আরাশ, কি করছো?
খেলছি।
কি খেলছো? পুতুল খেলা?
হ্যাঁ।
একটু সাজাও তো ভালো করে পুতুলগুলোকে দেখি, ভালো করে সাজাও তো দেখি তো। মুখখানা কই দেখি, তোমার মুখখানা কই? আর পুতুলগুলোকে শুইয়ে দিয়েছো কেন? সন্ধ্যেবেলা কেউ শুয়ে থাকে? এ তো শোবে না, এ তো বসবে বলছি। মা মা আমি বসবো, মা মা আমি বসবো। বসিয়ে দাও, বসিয়ে দেবে, বসিয়ে দাও। আমিও বসবো মা, আমিও বসবো। ও তো বলছে বসবে, বাবলি বসবে, ছুটকি বসবে। আমিও বসবো। তিনজন তো সবাই বসে থাকবে, তাহলে ওদেরকে শুইয়ে দিয়েছো কেন? এই যে বসে পড়েছে আরাশের ছোট্ট পুতুলগুলো।
ওই চুলগুলো খালি তো, ও মা, এই চুলগুলো খালি উঠে দাও।
আরাশের ছোট্ট পুতুল বসে পড়েছে তো। তা পুতুলের জন্য সন্ধ্যাবেলা কি এনেছো? সন্ধ্যাবেলা
দাঁড়াও, এইগুলো আগে এখানে খাই দিয়ে নি, তারপর বলবো।
কি এনেছো পুতুলের জন্য সন্ধ্যাবেলা?
আরে সাজিয়ে নিনি।
ওদের জন্য কোনো খাবার দাবার এনেছো কি?
হ্যাঁ এনেছি, দেখাচ্ছি। এই দেখো, আবার
কি খাবার এনেছো ওদের জন্য? দেখি দেখি দেখি, খোলো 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 খোলো, এটা কি খাবার? খোলো দেখি, খোলো দেখি,
খোলো।
তুমি খোলো।
আমি খুলতে পারি না।
এটা কি খাবার তো আগে দেখে নি পুতুলের জন্য।
পিজা খাবার, পিজা খাবার,
পুতুলের জন্য কি খাবার এনেছে তো দেখে নি।
এটা পিজা, তো পিজা, পিজা ডেলি।
খুলে দেখাও, খুলে দেখাও পুতুলের জন্য কি খাবার এনেছো দেখি। এপারে সরে এসো, সরে এসো, সরে এসো।
কি করবো? পাইছি, পাইছি কলা, পাইছি কলা, পাইছি আল্লাহ, পাইছি কলা, কলা।
আমাদের খাবার দেয় না, আমাদের খাবার দেয় না, আমাদের খিদে পেয়েছে। আরাশ, আমাদের খাবার দাও, আমাদের খাবার দাও।
না
এই তো কাঁদছে তো, চোখে জল তো, খিদে পেয়েছে তো।
না, ছিঁড়তে পারছি না।
ছিঁড়তে পারছো না এখনো? দাঁড়া রে দাঁড়া, আরাশ এক্ষুনি তোদের খাবার আনছে, দাঁড়া একটু অপেক্ষা কর, তোরা একটু অপেক্ষা কর। তোদের জন্য জেলি পিৎজা এনেছে রে, এই দেখ তোদের জন্য পিৎজা এনেছে, দেখতে পেয়েছিস তোরা?
এটা খুলবো কিভাবে?
তোরা কি একটা করে পিৎজা নিবি? আমাদের পিৎজা দেয় না, আমাদের পিৎজা দেয় না, পিৎজা।
আম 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 আম। এটা আমার খেলনা একটা। এবার আমি খেয়ে নিই।
আমার পিৎজা দেয় না,
আমি খেয়ে নিই।
আমার পিৎজা এখনো দেয় না। এই আরাশ সব খেয়ে নিচ্ছে, আমার আরাশ দাদা সব খেয়ে নিল, আমাদের পিৎজা দেয় না।
এই নাও, কিটি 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 আম আম আম।
আমি পিৎজা খাবো, আমি পিৎজা খাবো, আমি পিৎজা খাবো।
খেয়ে পিঠা।
বাবলিকে পিৎজা দিলে আমিও পিৎজা খাবো। ছুটকিকে পিৎজা দিলে আমিও পিৎজা খাবো। পিৎজা খাওয়া হলো? এতে তো এখনো পিৎজা আছে, কি করবো এটা? একটা কি আমি খাবো?
হুম।
আমি একটা পিৎজা খাবো। খাবো কি? আরাশের পিৎজা আরাশেই খাক। তো ঠিক আছে বন্ধুরা, আজকে তাহলে আসি। আমরা সবাই মিলে পিৎজা খাই, আর আরাশের পুতুলও পিৎজা খাক। আমরা তাহলে আজকের জন্য আসি। হ্যাঁ, আর তোমরাও একটা করে পিৎজা খাও, এই নাও।